প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ আমাদের এই সোনার বাংলাদেশ, ঠিক কিনা জোরে কন? হঠাৎ করে আমার মাথার মধ্যে চলে আসলে একটা বিষয়, না বলে পারছি না। বর্তমানে আপনাদের এলাকায় যেগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা, ক্যাটাগরি প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোকে এখন লেখাপড়া হচ্ছে না বন্ধ আছে? আপনারা ফেসবুক, ইন্টারনেট দেখেননি? ইন্টারনেট দেখেছেন তো? স্কুল চালু আছে, কলেজ চালু আছে, মাদ্রাসা চালু আছে, কিন্তু শ্রেণী কার্যক্রম কর্মবিরতি দিয়েছে শিক্ষকেরা, ঠিক কিনা? আমি একজন শিক্ষক হিসাবে আমি সেগুলো বিশেষ করে জানি। এখন কর্মবিরতি চলতেছে, কেননা শিক্ষকরা কয়েকদিন থেকে চার প্রায় প্রায় চার পাঁচ দিন থেকে ঢাকার জমিনে পড়ে আছে, কাঁদতেছে, কত কথা বলতেছে যে শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করার দরকার আছে। মাত্র এক হাজার টাকা করে বাড়ি ভাড়া দেওয়া হয় শিক্ষকদের। এই শিক্ষকেরা এক হাজার টাকা, এমপিওভুক্ত শিক্ষকেরা এক হাজার টাকা বাড়ি ভাড়া বাদ দিয়ে বেতনের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাচ্ছে তারা। যেহেতু দেখেন আপনার নীলফামারীর অনেক শিক্ষক হয়তোবা চাকরি করতেছে সিলেটে, সিলেটের অনেক শিক্ষক নীলফামারীতে এখন চাকরি করতেছে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ হওয়ার কারণে। আচ্ছা বলেন তো ভাই, এক হাজার টাকার কি কোনো বাড়ি ভাড়া পাওয়া যায়? কথা বলেন না কেন? এখন এমপিভুক্ত শিক্ষকেরা, আমরা এখান থেকে কোরআনের মঞ্চ থেকে সরকার বাহাদুরকে জানাতে চাই যে এমপিভুক্ত শিক্ষকেরা যে ন্যায্য দাবি করতেছে আপনাদের কাছ থেকে টোয়েন্টি পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, মেহেরবানি করে তাদের দাবি দেওয়া এত দ্রুত মেনে নেন, শিক্ষকদেরকে শ্রেণী কার্য ফিরাইয়ে দেন। আপনারা বলেন আমিন। আল্লাহ সরকার বাহাদুরকে বোঝার মতো তৌফিক আল্লাহ দান করুক, বলেন আমিন। অনেক শিক্ষকেরা কষ্ট করছে, আল্লাহ তাদের মেহনত গুলোকে কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন।